মা দেখেন কত সুন্দর আমাদের সেই মাটির জিনিসপত্র তৈরি করছে কাকিমা। আপনি কত আগের এগুলো করেন মামনি? কত আগের থেকে করেন?
ও, আমার মেলা আগের থেকে।
হ্যাঁ, ও একটু ঘুরে ঘুরে দেখান দিয়ে আমাদের, কি সুন্দর আপনি করছেন। কত করে বিক্রি করেন একটা একটা?
এটা কত করি না।
দশ টাকা। এ শ্রীকণ্ঠিপুর নামটা খুব সুন্দর, জায়গাটুকু আরও ভালো, আরও ভালো আমাদের কাকিমা। কাকিমা আসলে বৃদ্ধ বয়সে বসে নেই, ছেলের কাজ করে দিচ্ছে, বিটার বউদের কাজ করে। ওনার বিটার বউ খুব ভালো, আমরা ওনার বিটার বউরও প্রতিবেদন করেছি। দেখেন দইয়ের পাতিল করতেছে, এই পাতিলগুলো শুকায় তারপর এইটা মাটি দিয়ে পোড়ায় চলে যাবে বাজারে, দই বিক্রি হবে। আমরা সেগুলো এর ভিতর করে দই কিনে নিয়ে চলে যাবো আত্মীয়স্বজন বাড়ি, মেহমান বাড়ি, বিয়ে বাড়ি। কাকিমা আপনার নামটা বলতে পারবেন?
আমার নাম প্রমিলা।
হ্যাঁ, ও প্রমিলা, আরো সুন্দর, আরো সুন্দর নাম।
প্রমিলা, প্রমিলা।
আমার বাবা কি করতেন মামনি?
বাবাও এই কাজ করতে।
বাবাই কাজ করতেন।
হুম।
আপনার ছেলে মেয়ে কয়জন?
ওই যে দুইটুক হয় আমার না কাতা করতে পারিনি।
ও দুইটুক।
হ্যাঁ
তা আপনি তো খুব সুন্দর কাজ করতে পারেন, আমরা তো অবাক হয়ে যাচ্ছি আপনার কাজ দেখে। আমরা সারা বাংলাদেশে অনেক জেলা ঘুরেছি, কিন্তু সুনিপুণ হাতে দইয়ের ভাঁড় বানানি খুব কম জায়গায় দেখেছি। আর আপনার বয়স তো আশির উপরে, আর আপনার সুন্দর মুখখানা হাসি ভরা। আমরা উপরওয়ালার কাছে কামনা করবো, ভগবানের কাছে, আমার কাকিমা যুগ যুগ ধরে বেঁচে থাকুক, যুগ যুগ ধরে আমাদের এই দেশকে সমৃদ্ধ করুক, সমৃদ্ধ করুক এই বাংলাকে, সমৃদ্ধ করুক এই মৃৎশিল্পকে, মাটি দিয়ে তৈরি করা এই কারখানাকে।
হ্যাঁ, যুগ যুগ বসে থাকবো।
আসলে ঘুরতে ঘুরতে চলে আসলাম, গ্রামটার নাম শ্রীকণ্ঠিপুর, মাগুরা সদর থেকে পূর্ব দিকে তিন চার কিলোমিটার নাকি? হ্যাঁ, এই শ্রীকণ্ঠিপুর নামটা যেমন ভালো, আমার কাকিমার নামটা আরও ভালো, প্রমিলা। পরিবেশটা সুন্দর, আসলে প্রকৃতি আমাদের এখানে টেনে নিয়ে আসছে। আমরা ঘুরতে ঘুরতে পেয়ে যাব এত সুন্দর একটা সুনিপুণ কারিগর পেয়ে যাব মৃৎশিল্পের, যা আমরা বুঝতে পারিনি। বন্ধুরা আপনারা দেখেন আমাদের কাজের ফাঁকে আমাদের আরও দিদিভাইরা এখানে আসছে এগুলো দেখার জন্য, দেখার জন্য দেখেন এই যে ইনার বাড়িতে আসছি, ইনার আম্মা কাজটা করছে, ওনাদের সঙ্গে আমরা কথা বলবো, ঠিক আছে? আসলে খুব ভালো লাগলো। সাথে আছে আমার বন্ধু তাপস পাল, সেও আছে, ধন্যবাদ বন্ধু তাপস। এই দেখেন কত ভাড় করে করে রেখে দিচ্ছে কাকিমা। আমরা মিস করতাম কাকিমার কাছে না আসলে। এই যে এখানে এইগুলো পোড়ানি হবে, শুকোনি হবে, তারপরে পোড়ায় এগুলো বিক্রয়ের জন্য চলে যাবে মাগুরা শহরে, বা ওনারা এসে নিয়ে যাবেন। কাকিমা এখন আগে তো আপনি অনেক যুগ, আপনি তো অনেক পাকিস্তান পিরিয়ড দেখেছেন, বাংলাদেশ দেখেছেন, ব্রিটিশ তো দেখেননি মনে হয়, এখনও দেখতেছেন। আসলে আপনি তো কালের সাক্ষী। আমাদের জন্য দোয়া করেন, আশীর্বাদ কর।
হ্যাঁ, দোয়া তো করবোই।
হ্যাঁ, আপনার মতন একজন কাকিমাকে পেয়ে গেলাম, সত্যি আমার খুব ভালো লাগছে। আমার শ্বশুর বাড়ি কিন্তু মাগুরা, মাগুরা হাজি হাজি হাজিপুর।
তাই
ডাক্তার লুৎফর রহমানের নাম তো শুনেছেন, আমার নানা শ্বশুর উনি। ধন্যবাদ কাকিমা। আবার হাতটা উঁচু করেন কাকিমা, আমাদের হাতটা উঁচু করেন এরকম আপনি, এই হাতটা উঁচু করেন। Okay, fine fine.